হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান বিশ্বের 10টি ধনী দেশের নাম এবং সেখানকার আয়তন এবং সেখানকার জনসংখ্যা সহ তাদের জানা অজানা অনেক তথ্য। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF 2024 সালের সেপ্টেম্বরে দেওয়া তথ্য মতে মাথাপিছু জিডিপি অর্থাৎ পারচেসিং পাওয়ার প্যারিটি অনুযায়ী বিশ্বের ধনী 10টি দেশের তালিকা প্রকাশ করেছে ফোর্বস ইন্ডিয়া, যে তালিকায় 10 নম্বরে রয়েছে নরওয়ে। ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র নরওয়ে, যার রাজধানী হল অসলো। 3,85,207 বর্গ কিলোমিটার এই দেশে আনুমানিক 55 লক্ষের উপরে মানুষ বসবাস করে। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে নরওয়েতে। পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে তেল ও গ্যাস সরবরাহ করে বিপুল পরিমাণ অর্থ আয় করে দেশটি। নরওয়ের জনগণের মাথা পিছু আয় 82,830 মার্কিন ডলার। তালিকায় 9 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ হলো যুক্তরাষ্ট্র, যার রাজধানী হলো ওয়াশিংটন ডিসি। আর্থিকভাবে শক্তিশালী হওয়ার পাশাপাশি সামরিক বলেও বলীয়ান দেশ। গোটা বিশ্বকে একচ্ছত্রভাবে শাসন করে চলেছে দেশটি। প্রাকৃতিক সম্পদে রাশিয়ার পরে দ্বিতীয় স্থানেই রয়েছে যুক্তরাষ্ট্র। কয়লা, কাঠ, প্রাকৃতিক গ্যাস, স্বর্ণ ও কপারের মতো অনেক মূল্যবান প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশটি। 98,33,516 বর্গ কিলোমিটার এই দেশটিতে 33 কোটিরও বেশি মানুষের বাস। সেখানকার মানুষ জনগণের মাথাপিছু আয় 85,370 মার্কিন ডলার। তালিকায় 8 নম্বরে রয়েছে সান ম্যারিনো। সান ম্যারিনো পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্রগুলোর মধ্যে একটি, যার রাজধানী হলো সান ম্যারিনো সিটি। 61 বর্গ কিলোমিটার এর এই দেশটিতে আনুমানিক 35,000-এর উপরে মানুষ বসবাস করে। দেশটির অর্থনীতি মূলত অর্থ, শিল্প, সেবা ও পর্যটনকে কেন্দ্র করেই পরিচালিত হয়। এখানকার জনগণের মাথাপিছু আয় 86,990 মার্কিন ডলার। তালিকায় 7 নম্বর রয়েছে সুইজারল্যান্ড। পর্যটকদের স্বপ্নের দেশ ইউরোপের সুইজারল্যান্ড, যার রাজধানী হলো বার্ন, যার সৌন্দর্য দেখার জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটক দেশটিতে ভ্রমণ করে থাকে। 41,291 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে জনসংখ্যা আনুমানিক 89 লাখেরও উপরে। মূল্যবান ধাতু, যন্ত্রপাতি এবং কম্পিউটার ও মেডিকেল ডিভাইস রপ্তানি করে প্রচুর টাকা উপার্জন করে দেশটি। সুইজারল্যান্ডের জনগণের মাথা পিছু আয় 91,930 মার্কিন ডলার। তালিকায় 6 নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের নাম। মধ্যপ্রাচ্যের আরেক দেশ সংযুক্ত আরব আমিরাতকে এই অঞ্চলের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ বলা হয়, যার রাজধানী হলো আবুধাবি এবং বৃহত্তম শহর হলো দুবাই। এই শহরে রয়েছে বিশ্বের সবচেয়ে উচ্চ অট্টালিকা বুর্জ খলিফা, যার উচ্চতা 818 মিটার বা 2717 ফুট, যা তাইওয়ানের তাইপে 101 টাওয়ার থেকে ১,০০০ ফুটেরও বেশি উচ্চ। এছাড়াও দুবাই রয়েছে বিশাল বিশাল সুউচ্চ অট্টালিকা। দেশটির তেল এবং প্রাকৃতিক গ্যাসে ভরপুর, যা থেকে বিপুল পরিমাণ অর্থ আয় করে দেশটি। এখানকার জনগণের মাথাপিছু আয় ৯৬,৮৫০ মার্কিন ডলার। তালিকায় ৫ নম্বরে রয়েছে Qatar এর নাম। Qatar এর রাজধানী হলো দোহা, যা দেশটির সবচেয়ে বৃহত্তম জনবহুল শহর। ১১,৫৮১ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় ২৯ লাখেরও বেশি মানুষ বসবাস করে। মধ্যপ্রাচ্যের দেশ Qatar তেল ও প্রাকৃতিক সম্পদে ভরপুর। বিশ্বের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে দেশটিতে। পাশাপাশি রয়েছে তেলের বিপুল ভান্ডার, যা রপ্তানি করে প্রচুর পরিমাণ টাকা আয় করে দেশটি। Qatar এর জনগণের মাথাপিছু আয় ১,১২,২৮০ মার্কিন ডলার। তালিকায় ৪ নম্বরে রয়েছে Singapore এর নাম। Singapore হলো এমন একটি দেশ যার রাজধানী এবং দেশের নাম একই, অর্থাৎ Singapore. ৭১৯ বর্গ কিলোমিটার এর এই ছোট্ট দেশটিতে প্রায় ৫৬ লাখেরও বেশি মানুষ বসবাস করে। দেশটি বহু বছর ধরে বিনিয়োগ ও বাণিজ্যের জন্য কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। দেশটি বর্তমানে বৈশ্বিক অর্থনীতি হাবে পরিণত হয়েছে। আর তাই তো Singapore কে এশীয় অর্থনীতির বাঘ বলা হয়ে থাকে। এখানকার জনগণের মাথাপিছু আয় ১,৩৩,৭৪০ মার্কিন ডলার। শীর্ষ ধনী দেশের তালিকায় ৩ নম্বরে রয়েছে Ireland এর নাম। ইউরোপের এই দ্বীপ রাষ্ট্রটির রাজধানী হল ডাবলিন। ৭০,২৭৩ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে জনসংখ্যা ৫০ লাখেরও বেশি। বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ও বিখ্যাত প্রতিষ্ঠান এই দেশে বিনিয়োগ করেছে বিধায় একে কর্পোরেটদের স্বর্গরাজ্য বলা হয়ে থাকে। অ্যাপল, গুগল, মাইক্রোসফটের মতো বহুজাতিক কোম্পানিগুলো আইরিশ অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখছে। Ireland এর জনগণের মাথাপিছু আয় ১,৩৩,৯০০ মার্কিন ডলার। ধনী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে Macau, যা চীনের একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল। ৩২ বর্গ কিলোমিটার আয়তনের এই ছোট্ট দেশটিতে ৬,৮০,০০০-এর উপরে মানুষ বসবাস করে। এটি বিশ্বের সবচেয়ে ঘন বসতিপূর্ণ অঞ্চলের মধ্যে অন্যতম। Macau যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি, যা দেখতে হাজার হাজার পর্যটক ভিড় করে থাকে। দেশটির মূল আয়ের উৎস হলো পর্যটন এবং ক্যাসিনো। দেশটির জনগণের মাথাপিছু আয় ১,৩৪,১৪০ মার্কিন ডলার। বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসেবে তালিকায় শীর্ষ অবস্থানে রয়েছে ইউরোপের দেশ Luxemburg, যার রাজধানী হলো Luxemburg সিটি। ২৫৮৬ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে ৬,৭২,০০০-এর উপরে মানুষ বসবাস করে। ইউরোপের অন্যতম প্রধান আর্থিক প্রযুক্তি ফিনটেক হাব হিসাবে প্রতিষ্ঠিত দেশটি। এখানকার সাধারণ মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত এবং শিক্ষা স্বাস্থ্য পরিষেবাও অতুলনীয়। Luxemburg এতটাই উন্নত যে সেখানকার জনগণকে গণপরিবহন ব্যবহারে কোনো ধরনের অর্থ প্রদান করতে হয় না, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে যাতায়াত করতে পারেন সেখানকার নাগরিকেরা। দেশটির জনগণের মাথাপিছু আয় ১,৪০,৩১২ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১ কোটি ৫৪ লক্ষ টাকা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।